আসসালামু আলাইকুম কাকা।
পঁচিশ কেজি।
কাকা কত করে বলছে? কত করে বলছে?
তেইশশো বাইশশো।
তেইশশো বাইশশো।
খাদ্য
আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে?
এটা বলাই নাই, বলাই নাই।
বলেই নেই। পেঁয়াজ কি অখাদ্য হয়ে গেল কাকা?
না রে বাবুরে,
হ্যাঁ, পেঁয়াজ খায় না।
চলে না।
আর দর্শক চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে, কিন্তু আজ জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসলে এই মুহূর্তে আসলে পেঁয়াজের যে পরিস্থিতি, আসলে কৃষকের কিন্তু অনেক লসের মুখে পড়তে হচ্ছে, বাজার নাই কিন্তু। আহ, কাকা কেমন আছেন? কত করে বলতেছে কাকা?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো বেচলে কি কিছু বাঁচবি কাকা?
কিছুই বাঁচে না,
কিছুই বাঁচে না। আসলে আমরা কৃষক, নিজেও একজন কৃষক মানুষ, এভাবে যদি পেঁয়াজের বাজারটা থাকে তাহলে আমরা কিন্তু চাষবাসই বন্ধ করে দেওয়া লাগবে। তাছাড়া পরিস্থিতির শিকার, যে দানার দাম আর যে পেঁয়াজের দাম আর যে পচন লাগছে, তাতে কৃষকের কিন্তু অনেক লসের মুখে পড়তে হচ্ছে। ভাই মন খারাপ কে? দাম মাম কি কইছে?
না ভাই, যে দাম কয় এ কৃষকের মারাই ভালো।
দাম করছে না,
না দাম করছে না।
আচ্ছা কা তোরা কি দাম বাড়াই পারবো না লিয়া?
আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই? এখন তো দাম কয় নাই। দর্শক পেঁয়াজ আইনে মনে হয় যে অখাদ্য এইরকম পরিস্থিতি হয়ে গেছে, দামই করছে না, এবং যে দামটা কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আহ দেখেন সরাসরি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটেতে আছে। কি অবস্থা, কেমন আছেন?
এই ভাই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই দোলাউরি
ধুলাউড়ি থেকে। এত সুন্দর পেঁয়াজ কত করে বলছে ভাই?
একুশশো
একুশশো। চাওয়া কত ভাই?
তাও চাইছিল চব্বিশশো।
চব্বিশশো, তাও একুশশো বলছে। আসলে খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে, কি বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের দাম কিরকম বলছে ভাই?
পেঁয়াজের দাম ভাই বাইশশো পর্যন্ত বলছে।
বাইশশো বলছে। বাইশশো বললে শেষ, কৃষক হতাশ। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে কাকা?
বাইশশো পঁচিশে।
বাইশশো কইতেছে কেবল। আহারে, পঁচিশশোর উপরে লাগবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম কি বলছে ভাই?
বলছে বাইশশো টাকা বলছে।
বাইশশো টাকা বলছে। এত সুন্দর পেঁয়াজ বাইশশো টাকা বলছে।
সুন্দর দিকই হবে, দাম যদি না থাকে সুন্দরে কাম হয়।
দাম যদি না থাকে আসলে কি বলবো আর। আর দর্শক এই মুহূর্তে আছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দিলাম পেজের নিউজটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
পেঁয়াজের দাম কত করছে ভাই?
বাইশ তেইশ চব্বিশ এইরকম।
বাইশ তেইশশো বেচলে কি কিছু বাঁচবি?
না ভাই, তা কিছুই বাঁচে না ভাই।
বইরা সাত বাজে,
দুই লাখ লাগে ভাই, তিরিশ হাজার টাকা বিঘি।
আবার দানার কথা তো কইলামই না।
আর দানা, হ্যাঁ দানা তো বাদই।
এবেই কৃষকের কি পরিস্থিতি তা ভাষা প্রকাশ করতে পারলাম না। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। দর্শক, এই মুহূর্তে আছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে, কিন্তু আজকে জানিয়ে দিলাম পেজের আপডেটটা।